সলিসিটর মোহাম্মদ ইকরামুল হক মজুমদার দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের সময় কুমিল্লা দশ আসনের দলীয় প্রার্থী জনাব মনিরুল চৌধুরী সাহেব কারা অন্তরীণ থাকা অবস্থায় ওনার নির্বাচন পরিচালনা করি এবং সেই সুবাদে নির্বাচনের কার্যক্রমের অংশ হিসেবে আমরা পেরিয়া ইউনিয়নের শ্রীফলিয়া গ্রামে যখন শান্তিপূর্ণ একটা সাংগঠনিক এবং নির্বাচনীমুখী উঠান বৈঠক করি এবং সেই উঠান বৈঠক শেষে আমরা যখন বা বাড়িতে ফিরে ফিরে আসি, আসার সময় শ্রীফলিয়া বাজারে আওয়ামী লীগের অফিসের সামনে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ পূর্ব পরিকল্পিতভাবে মিটিং করে দলবদ্ধভাবে আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ, বোম, ককটেল ফাটিয়ে এবং অস্ত্র এবং হকি স্টিক, রামদাও, বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে তারা অতর্কিতভাবে আমার আমাকে গাড়ির উপরে হামলা করে এবং আমাকে বিভিন্নভাবে মারধর করে তারা চেষ্টা করেছে আমাকে খুন করার জন্য, কিন্তু ভাগ্যের পরিহাস তারা ব্যর্থ হয়েছে এবং ওসি নজরুলের সহযোগিতায় তারা আরও উল্টা কতগুলা আগুন জ্বালিয়ে দোকানপাট নষ্ট করেছে এবং ওসি পরবর্তীতে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে এবং আমি চেষ্টা করেছি আমার এই মামলাটি তৎকালীন সময়ে থানায় গিয়ে করার জন্য। ওসি নজরুল আমাকে আমার মামলাটা গ্রহণ না করে এবং উল্টা আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করে আমার বিরুদ্ধে আমাকে এই গত আঠারোই সালের ডিসেম্বরের পূর্ণা পুরা মাস এবং জানুয়ারি মাসের অদ্যবধি সময় আমি কখনোই আমার বাড়িতে ঘুমাইতে পারিনি। আমি কখনো কখনো আমার ইন্ডিয়ার বর্ডারে ঘুমাইতে হয়েছে এবং নির্বাচন পরিচালনা করতে গিয়ে আমাদের বহু হেনস্থা হয়েছে। সেখানে একটা খুন হয়েছে ইলেকশনের দিন, রাতের অন্ধকারে যে ভোটটি হয়েছিল আপনারা সবাই জানেন। সেই সময় আমরা একটা সিরিয়াস একটা ওটা লোটাস কামাল তার নির্বাচনী জনসভায় সেদিন বলেছে যারা জামাত বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের হাত পা ভেঙে দেওয়ার জন্য উনি প্রকাশ্য নির্দেশনা দিয়েছিলেন এবং কাউকে যেন বাড়িতে ঘুমাইতে না পারে সেজন্য তাদেরকে এই সতর্কভাবে রেখে এবং প্রত্যেকের আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগদেরকে আমাদের বিএনপি জামায়াত কর্মীদের উপরে লেলিয়ে দিয়েছিল। সেই সুবাদে আমরা সেদিন মামলা করতে পারিনি। আজকে অনেকদিন পর আমি কোর্টে এসেছিলাম তখন মামলাটা করার জন্য, কিন্তু কোর্টেও আমরা কোনো আইনজীবী মামলাটা করার জন্য সাহস পাইনি, কারণ লোটাস কামাল একজন শক্তিশালী মন্ত্রী এবং তার চেলা চামচারা শক্তিশালী এবং জনগণ কখনোই শান্তিতে ঘুমাইতে পারে নাই তাদের জন্য তৎকালীন সময়। সেজন্য আজকে আমাদের ঘটনার প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে আমরা আজকে কোর্টে মামলাটা দায়ের করেছি এবং বিজ্ঞ আদালত আমাদের এখানকার আইনজীবী জনাব কাইমুল হক রিঙ্কু সাহেব এবং অ্যাডভোকেট হামিদুল হক ভূঁইয়া সাহেব। আমি নিজে দীর্ঘ বত্রিশ বছর আইন প্রফেশনে জড়িত, আমার কথা আমাদের কথা সুন্দরভাবে উনি বিজ্ঞ আদালত শুনেছেন, শুনে সন্তুষ্ট হয়ে এবং থানাটি এফআইআর হিসেবে গ্রহণ করে গ্রহণ করে তদন্ত করার জন্য থানাকে নির্দেশ দিয়েছেন। এবং আসামি এক নম্বর আসামি হলো আ হ ম লোটাস কামাল এবং তার সহযোগী আরও পঁয়ত্রিশ জন আসামি হামিদুল হক হামিদুল হক ভূঁইয়া এবং মঈন সহ আরও পঁয়ত্রিশ জন আসামি এবং সাথে আরও চল্লিশ জন অজ্ঞাত পরিচয় আসামিদের নাম নামে এবং আমরা মামলাটি দায়ের করেছি। এবং উক্ত মামলাটি যথেষ্ট এভিডেন্স ছিল এবং তারা যে দলবদ্ধভাবে আমাকে পরিকল্পিতভাবে অ্যাটাক করেছে এবং সেটা ভিডিও ফুটেজ ছিল এবং বহু ছবি ছিল এবং বিজ্ঞ আদালত অত্যন্ত ভালো পূর্ণাঙ্গভাবে স্যাটিসফাইড হয়েছেন যে এভিডেন্স যা আমরা সম্পৃক্ত করেছি আমরা এফআইআর এর সাথে এবং আশা করি পুলিশ প্রশাসন মামলাটি সঠিকভাবে সঠিক সত্য তথ্য উদ্ঘাটন করতে পারবেন। এই জন্য আদালত সন্তুষ্ট হয়ে আমাদের প্রতি এই এই মামলাটি রায় দিয়েছে।
কি মামলা এটা? কি মামলা?
সেটা সেটা হচ্ছে অ্যাটেম্পট টু মার্ডার, সন্ত্রাস, অগ্নেয়াস্ত্র এবং পিস্তল, ককটেল, গোলা বারুদ এবং এই সমস্ত মামলা।
লোটাস কামালের পাশাপাশি উল্লেখ্য আর কে কে আছে এই মামলায়?
সেখানে তৎকালীন থানা বিএনপি আওয়ামী লীগের vice president Hamidul Haque Bhuiyan chairman এবং যুবলীগের নেতা মঈনুদ্দিন এবং ছাত্রলীগের নেতা সাইফুল আলম সহ ঈসা এবং সহ আরও সাবেক ওসি নজরুল এই ঘটনার মূল পরিকল্পনাকারী এবং সাবেক ওসি নজরুল মামলাটাকে গ্রহণ না করে এবং ন্যায় বিচার।